তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মাখলুকাতে আজি ধ্বনি ওঠে কে এলো ওই, শাহাদতের বাণী ঠোঁটে কে এলো ওই, পেশানিতে ফোটে কে এলো ওই, আকাশ গ্রহ তারা পরে লুটে কে এলো ওই, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে। যেন মধু পূর্ণিমার চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে। মানুষে মানুষের অধিকার দিল যে জন, আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন। মানুষের লাগি চিরদিন বেশ ধারণ করিল যে জন, বাদশাহ ফকির এক শামিল করিল যে জন। এ ধরায় ধরা দিতে এলো সে সেই নবী, ব্যথিত জনের চির ছবি। আজি মাতিল বিশ্ব নিখিল ধরা মুক্তি কলরলে। তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।